বছর ঘুরে আবারও এসেছে রহমত, মাগফিরাত ও নাজাতের মাস মাহে রমজান। রোজা, নামাজ, কোরআন তেলাওয়াত, দান সদকা, যাকাত-ফিতরা আদায় আর জিকির আসকারের মাধ্যমে তাকওয়া অর্জনের মাস। ইবাদতের শুরুটা এশার নামাজের সাথে তারাবি নামাজ আদায়ের মাধ্যমে। এরপর ভোরের আগে উঠে পরিবারের সবাইকে নিয়ে সেহরির মাধ্যমে সারাদিন সিয়াম সাধনার নিয়ত করেই ধর্মপ্রাণ মুসলমানরা হাঁটেন মসজিদের দিকে। জামাতের সাথে পড়েন ফজরের নামাজ।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন 5 মিনিটেই পরিষ্কার।
থেকে জেগে উঠুন, সাহারি খাবার সময় হয়ে গেছে।
রাতের নীরবতা ভেঙে মুয়াজ্জিনের কণ্ঠে ঘুম থেকে জাগার আহ্বান।
আর শুয়ে না থেকে উঠে এখনো যাহারা ঘুমিয়ে আছেন, ঘুম থেকে জেগে উঠুন, সাহারি খাবার সময় হয়ে গেছে।
শুরু হয়েছে মাহে রমজান। তাই তো এলাকাবাসীকে সেহরির প্রস্তুতি নিতে ডেকে তোলার চেষ্টা।
আমি যখন এই দায়িত্ব পালন করি আমার নিজের থেকে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে।
প্রায় একই সময় বিভিন্ন এলাকায় বের হয় কাশিদা। দল বেঁধে ঐকতানে সেহরি খেতে এলাকাবাসীকে ডেকে তোলার এই রেওয়াজ প্রায় বিলুপ্ত হলেও কিছু কিছু জায়গায় এখনও রয়েছে এই ঐতিহ্য। মাদ্রাসায় শিক্ষার্থীরা ততক্ষণে সেহরির প্রস্তুতি নিয়ে ফেলেছে। কখনো রাতেই করে রাখা হয় রান্না, কখনো সেহরির আগ মুহূর্তে হাঁড়ি থেকে নামে গরম গরম খাবার।
যত ময় মুরব্বী অন্ধকার কবরে সবার জন্য আমরা দোয়া খায়ের করি।
অনেক সুখে আছি আমরা, ভালো থাকি, সবাই একসাথে খাওয়া দাওয়া করি, একসাথে ক্লাস করি।
ঘুম থেকে উঠে খাবার টেবিলে জড়ো হয় পরিবারের সদস্যরা। যদিও ছোটদের তখনও ঘুমের ঘোর কাটেনি।
মানে একটু কষ্ট হলে একটু মজা লাগে, কারণ একটা রোজা শেষ একটা ঈদ আসে, ঈদেই তো অনেক মজা করা হয়।
সেহরিটা শেষ করার পর তারপর নামাজ কালাম পড়ে তারপর শুয়ে পড়ি।
ছোটবেলার সেহরির স্মৃতি কাতর করে বাড়ির বড়দের। মনে পড়ে পরপারে চলে যাওয়া বাবা মা, দাদা দাদির কথা।
বাবা মার কথা তো অবশ্যই মনে পড়ে, তারা দুনিয়াতে নেই এখন, তারা সবাই চলে গেছে। এবং অতীত এত কথা মনে পড়ে যা মানে এখন বলে আমি শেষ করতে পারবো না।
সবার একটা একটা আকাঙ্ক্ষা থাকে যে রমজান মাসে আসলে সবাই খাওয়া দাওয়া করবে।
অনেকে আবার ঢু মারেন রকমারি স্বাদের রেস্টুরেন্টগুলোতে। প্রথম সেহরিতে ঘরের বাইরের খাবার স্বাদটাও আনে বাড়তি আমেজ।
এখানে খাচ্ছি, ফ্যামিলির জন্য টেক অ্যাওয়ে করতেছি, তারাও ওয়েট করতেছে আমরা যাব।
হঠাৎ মনে হলো কাজ থেকে আসতে অনেক দেরি হয়েছে, চিন্তা করলাম হাজির বিরিয়ানিটা খাওয়া যায়।
ইফতারের আগে টেকওয়ে চলবে, তারাবির পরে দিয়ে কিছু যদি সেহেরির লোকজন হয়।
দ্রুত সেহরি সেরে তৃপ্তি নিয়ে পানি খাওয়া, তার কিছু পরেই ভেসে আসে ফজরের আজান।
একে একে সবাই হাজির মসজিদে। নিজের গুনাহ মাফ আর মৃত আত্মীয়ের মাগফেরাতের জন্য সৃষ্টিকর্তার কাছে করেন ফরিয়াদ।
নিজেদের পিতামাতা, আত্মীয় স্বজন সকলের জন্য, জীবিত মৃত সকলের জন্যই দোয়া করা, আল্লাহ যেন সকলকে মাফ করে দেন।
এভাবেই প্রতিদিন সিয়াম সাধনায় মশগুল থেকে গোটা রমজান মাস কাটাতে চান ধর্মপ্রাণ মুসলমান। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।